জীবন দেওয়ার কথা তো সেটা হইতে পারে, জীবন এর আগেও বহুবার দিয়েছি, প্রয়োজন আরও দিব, প্রয়োজনে লোক পাঠাবো, কিন্তু নিজে যাব না। তাদের কথা তো আলাদা, সেই থিওরি তো আলাদা, আমরা তো সেই থিওরির লোক না। আমাদের স্বাস্থ্যসেবায় যারা আপনারা কাজ করছেন, আলহামদুলিল্লাহ, এটি সাদাকায়ে জারিয়ার এক বিরাট অংশ। দিন কায়েমের জন্য এটা একটা বিরাট প্ল্যাটফর্ম। আপনি 24 ঘন্টা ঘুম এবং আপনার ব্যক্তিগত কিছু কাজ বাদ দিয়ে পুরো সময়টাকে দিনের জন্য আপনি কাজে লাগাতে পারেন। যে আল্লাহ তাআলা আপনাকে পৃথিবীর সেরা নেয়ামত দিয়েছেন সময়। একজন মানুষ পৃথিবী থেকে, আপনাদের সায়েন্সের ভাষায় বলেন, একজন মানুষ পৃথিবী থেকে কখন চলে যায়? বাড়ির অভাবে, টাকার অভাবে, গাড়ির অভাবে, থাকার অভাবে, চিকিৎসার অভাবে, কিসের অভাবে? তার কি নাই আসলে? সময় নাই, সময় নাই। আপনারা বলেন হার্ট অ্যাটাক করে মারা গেছে, আর ইসলাম বলতে বলেছে মারা যাওয়ার কারণে হার্ট অ্যাটাক করানো মারা যায় না, আসলে মারা যাওয়ার সিদ্ধান্ত হয়েছে এই জন্য তার হার্ট অ্যাটাক করেছে। না হলে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামিক নিয়ে আজকের যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, ইতিমধ্যেই সে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই আজকের ভিডিওটি শেয়ার করে দিবেন। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ খাইরান। সম্মানিত ভিউয়ার্স, আমরা বেশি সময় ক্ষেপণ না করে আজকের সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতে থাকি।
আলী রাদিয়াল্লাহু তাআলা জানতে চাইলেন, রাসূলের এখান থেকে শিক্ষণীয় কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষণীয় হচ্ছে যে দুনিয়ার কাজ যখন তোমার কাছে আসবে তখন তুমি তোমাকে উদ্বুদ্ধ করবে এটা বলে, এরকম কাজ করার সুযোগ আমার জীবনে আর বহুবার আসবে। আর দিনের কোনো কাজ যখন তোমার সামনে আসবে বুঝতে হবে তোমার জীবনের এটাই শেষ সুযোগ, এই সময় তোমার জীবনে আর আসবে না। এই আজকের শিক্ষা বৈঠক, এই আজকের কর্মশালা, এটাই আমার শেষ, আমি হয়তো আর পাবো না। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে কিন্তু এই একই সাথে দুই নিয়ামত অন্তর্ভুক্ত করেছেন। আল্লাহ আপনাদেরকে সম্মান দিয়েছেন, আল্লাহ আপনাদেরকে হালাল বরকতপূর্ণ রিজিক দিয়েছেন। এই জন্য আমরা একবার অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, দ্বিতীয় কথা হচ্ছে, দেখুন, আমরা যদি নিজেদের প্রতিষ্ঠা করতে চাই, আল্লাহ তাআলা প্রতিষ্ঠার কথা প্রথম আপনার জন্য বলে নাই। আল্লাহ তাআলা প্রথম প্রতিষ্ঠার কথা বলেছেন আকিমুদ্দিন, তোমরা দিন প্রতিষ্ঠা করো, দিন তোমাদেরকে প্রতিষ্ঠিত করে দেবে। গোটা পৃথিবীতে মুসলিম উম্মার কিন্তু সংকট নেই। সংকট আমাদের মর্যাদা না, আমাদের সম্মানের সংকট না, আমাদের সংখ্যার সংকট না। গোটা বিশ্বে মুসলিম কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা আছে। কিন্তু আমাদের মূল অসুবিধাটা কোথায়? অসুবিধাটা হলো গোটা মুসলিম আলাদা আলাদাভাবে, বিচ্ছিন্নভাবে সে তার মতো করে প্রতিষ্ঠা হতে চাচ্ছে। অর্থাৎ আমরা ডিভাইসটা চেঞ্জ করে ফেলেছি, থিঙ্কিংটা চেঞ্জ করে ফেলেছি, আমাদের পলিসিটাকে আমরা একটু উল্টে ফেলেছি। আমাদের কথা ছিল আমরা দিন প্রতিষ্ঠার জন্য ব্যস্ত হব, আল্লাহ আমাদেরকে প্রতিষ্ঠিত করে সমৃদ্ধ করবে। কিন্তু এখন আমি আমাদের কি বলতে শুনি, ভাই একটু সময় দেন, প্রতিষ্ঠিত হয়ে নিই, তারপরে কি করা যায় দেখি। একটা বিপ্লবের জন্য থিঙ্কিংটা হচ্ছে এইটুকু ধারণ করা যে আমি দিন প্রতিষ্ঠিত করব, আল্লাহ আমাকে প্রতিষ্ঠিত করার দায়িত্ব তিনি গ্রহণ করবেন এবং ওই প্রতিষ্ঠার মধ্যে আল্লাহ তার মর্যাদা সম্মান নিহিত করবেন।
আমরা প্রায় আয়াতেও তেলাওয়াত করি, ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আপনি যদি এটা বিশ্বাস করেন, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আমি যদি এটা বিশ্বাস করি যে আমার সম্মান, মর্যাদা, অপমান, লাঞ্ছনা এটা আল্লাহর হাতে নিবন্ধ, এটা আমার হাতে না, তার মানে আমরা হাত পা ছেড়ে বসে থাকবো, অর্থ তা না। অর্থ হচ্ছে এটা, আমি দিন প্রতিষ্ঠার জন্য প্রেশান হব, আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিষ্ঠিত করার দায়িত্ব তিনি গ্রহণ করবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমার সমস্ত প্রচেষ্টার কেন্দ্রবিন্দুটা যদি ঠিক না থাকে তাহলে খেলা ভালো হবে, গোল হবে না। এটা কোরআন বলে দিয়েছে, এটা তো জামাতের কথা না, এটা তো এই পেশাজীবী অঙ্গনের চিকিৎসকদের কোনো কথা, এটা তো আপনাদের আবিষ্কৃত কোনো তত্ত্ব নয়, এটা তো ডাক্তার শফিকুর রহমানের কোনো আলাদা কোনো বক্তব্য নয়, এটা আল্লাহ তাআলার প্রদত্ত বক্তব্য। আমি তিনটি টার্গেট নির্ধারণ করে দিয়েছি। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, সে আমার প্রতিনিধিত্ব করবে। আপনাদের তো রিপ্রেজেন্টেটিভ থাকে, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আছে না নেই? মেডিকেল রিপ্রেজেন্টেটিভ কাজ কি? এটা কি করে? এরা যদি এই কথা বলে আপনাদের ওখানে গিয়ে, স্যার সময় দিতে পারেন, এই স্যারের পিছনে খামাখা সময় ব্যয় করে লাভ নেই। মাসুদ ভাই কি বলবো বলেন, আমি মাস্টার ডিগ্রি করা একটা লোক, একজন ডাক্তারের কাছে সময় নিয়ে যাওয়ার পরও তার যে অ্যাটেন্ডেন্ট থাকে সে হলো 8 পাস অথবা 9 পাস অথবা এসএসসি পাস, সে আমার যে ধমকটা দেয়, বলে স্যার খুবই ব্যস্ত, আপনি আসছেন কি জন্য, বসেন, আপনার আসার আর টাইম পেলেন না। তখন মনে হয় ব্যাগটা এই সমস্ত ছেড়ে চাকরি বাকরি বাদ দিয়ে চলে যায়। কিন্তু ওই যে মনে করি যে আমার তো রিপ্রেজেন্টেটিভের দায়িত্ব, আমার তো প্রতিনিধিত্ব করার দায়িত্ব, আমার কোম্পানির প্রোডাক্টটা তাকে দিতে হবে। রিপ্রেজেন্টেটিভ তো শুধু ওষুধ কোম্পানি না, আপনি তো ইসলামের এই কোম্পানির রিপ্রেজেন্টেটিভ, আমি তো ইসলাম নামক এই প্রতিষ্ঠানের রিপ্রেজেন্টেটিভ, আমি তো প্রতিনিধিত্ব করছি তার। এখন ওই রিপ্রেজেন্টেটিভ যদি সময় না দেয়, শুধু ওষুধ বিক্রি করতে না পারে, প্রোডাক্ট যদি সে না দিতে পারে, মাস শেষে তার চাকরি থাকে না, কিন্তু আমার চাকরি থাকে কি করে? আমি আল্লাহর প্রতিনিধির চাকরি থাকে কি করে যে আমি পাঁচজনকে কর্মী বানাইতে পারলাম না, আমি পাঁচজনকে নামাজের প্রোডাক্ট তাকে ধরাইতে পারলাম না, আমি আকিমুদ্দিনের কর্মী তাকে বানাইতে পারলাম না, প্রোডাক্ট আমার বৃদ্ধি হলো না, ওখানে ওষুধ বিক্রি করে প্রোডাক্ট দিতে না পারলে তার চাকরি থাকে না, তার প্রমোশন হয় না, তার কমিশন হয় না, যোগ হয় না, কিন্তু আমার চাকরি, আমার প্রমোশন, আমার কমিশন থাকে কি করে? সে ধৈর্যশীল। এই একই কথা আল্লাহ রিপ্রেজেন্টেটিভ যারা প্রতিনিধিত্ব করবে তাদের জন্য বলা আছে, তারা সবরের দিক থেকে সবচেয়ে শক্তিশালী হবে, তারা অন্যের সাথে ঝগড়া করবে না, তর্ক করবে না, মেজাজের খেই হারিয়ে ফেলবে না, তারা এই কথা বলবে না যে এত চেষ্টা করার পর হইল না তাহলে আমি এটা ছেড়ে দিলাম। প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের এই বেসিক দায়িত্ব পালন করতে গিয়ে যখন কিছুটা তার মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে, আল্লাহ তার সোজা আয়াত নাযিল করেছেন। আমি অনেক সময় বলি, আমাদের তো একটু কড়া কথা আলোচনা হলে বলেন যে এই যে আমরা যে ডাক্তারের সামনে বসে আছি এটাও আপনারা একটু হিসাব করেন না। আপনি তো ডাক্তার বসে আছেন সামনে, আর আল্লাহ যার সামনে আয়াত নাযিল করতেছেন সে হলো আল্লাহ তাআলার সেই প্রিয় মানুষ যে যার প্রতি ঈমান না আনলে, যাকে আনুগত্য না করে আল্লাহকে ভালোবাসা হবে না, আল্লাহর আনুগত্য করা হবে না। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ স্মরণ করাচ্ছেন, যদি আমার দেওয়া প্রতিনিধিত্বের ক্ষেত্রে সামান্য ফরফর করো, সামান্য ডান বাম করো, ওয়াইন কানা কাবুরা আলাইকা ইরাদুহুম জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি, তোমার প্রচেষ্টাটা এমন হবে, হাক্কা জিহাদিহির অর্থ হচ্ছে আপনাকে যদি পানির নিচে কেউ চেপে ধরে তাহলে ওখান থেকে মাথা উঠিয়ে অক্সিজেন গ্রহণ করার চেষ্টাটা কেমন? শুধু অক্সিজেন গ্রহণ করার এই প্রচেষ্টাটুকুতে হাত পা বাঁধা অবস্থায় বিছানা সহজে উল্টে পড়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে আমার তো কিছুই হলো না, আমি তো স্বাভাবিক অক্সিজেন গ্রহণ করতে পারছি, আমার হাতও বাঁধতে হয় নাই, আমার পাও বাঁধতে হয় নাই, আমি বিছানা নিয়ে উল্টেও পড়ে যেতে হচ্ছে না। আপনার রিপোর্ট রাখার প্রচেষ্টাটা এমন হবে যে এটা রাখলে ইমান থাকবে, এটা না রাখলে আমার ইমান চলে যাবে। আপনার সালাতুল ফজর জামাতের সাথে পড়ার প্রচেষ্টাটা এমন হবে, এই সালাত জামাতে পড়লে ইমান থাকবে, না হলে ইমান থাকবে না। আপনার দাওয়াতি কাজের প্রচেষ্টাটা এমন হবে, আমি নামাজ জামাতে পড়লে ইমান থাকবে, না হলে না থাকবে। আমি আল্লাহর জমিনে খরচ করলে অর্থ আমার খরচের পরিমাণটা বাড়বে না, বরং জমার পরিমাণটা বাড়বে। দুনিয়ার জন্য যা খরচ করেন এটা খরচ, আর যা আল্লাহর পথে দেওয়া হয় এটাই শুধু কি আল্লাহ তাআলা বলেছেন তোমার সবচেয়ে প্রিয় সম্পদ আল্লাহর জন্য ব্যয় করো, এটা হচ্ছে দলিল। আপনার সর্বোচ্চটুকু আপনি ইসলামের জন্য দিতে পারছেন, এটাই জমা। এটা স্ত্রীকে বলা উচিত, এটা সন্তানকে বলা উচিত যে আল্লাহর জন্য খরচ করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যত জায়গায় চেষ্টা প্রচেষ্টার কথা বলেছেন, লড়াইয়ের কথা বলেছেন, সংগ্রামের কথা বলেছেন, প্রত্যেক জায়গায় ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআনফুসিকুম ওয়া আমওয়ালিকুম, আগে জীবন তারপরে সম্পদ। যে আপনি সম্পদ দিতে পারেন না, আপনি জীবন দেওয়ার স্লোগান দিবেন, এটা নির্বুদ্ধিতা ছাড়া আর সম্পদ দেওয়াটা হচ্ছে আপনার একটা রিহার্সাল, একটা প্র্যাকটিস। আপনি সম্পদ দিতে পারেন, আল্লাহর কাছে এটা গ্রহণযোগ্য হবে যে আপনি প্রয়োজনে প্রয়োজনে জীবনও দিতে পারবেন। সম্পদ দিতে পারলাম না, জীবন দেওয়ার প্রয়োজন সেটা হইতে পারে, জীবনের আগেও বহুবার দিয়েছি, প্রয়োজন আরো দিব, প্রয়োজনে লোক পাঠাবো, কিন্তু নিজে যাবো না। তাদের কথা তো আলাদা, সেই থিওরি তো আলাদা, আমরা তো সেই থিওরির লোক না। আমাদের স্বাস্থ্য সেবায় যারা আপনারা কাজ করছেন, আলহামদুলিল্লাহ, এটি সাদাকায়ে জারিয়ার এক বিরাট অংশ, দিন কায়েমের জন্য এটা একটা বিরাট প্ল্যাটফর্ম। আপনি 24 ঘন্টার ঘুম এবং আপনার ব্যক্তিগত কিছু কাজ বাদ দিয়ে পুরো সময়টাকে দিনের জন্য আপনি কাজে লাগাতে পারেন। যে আল্লাহ তাআলা আপনাকে পৃথিবীর সেরা নিয়ামত দিয়েছেন সময়। একজন মানুষ পৃথিবী থেকে, আপনাদের সায়েন্সের ভাষায় বলেন, একজন মানুষ পৃথিবী থেকে কখন চলে যায়? বাড়ির অভাবে, টাকার অভাবে, গাড়ির অভাবে, থাকার অভাবে, চিকিৎসার অভাবে, কিসের অভাবে? তার কি নাই আসলে? সময় নাই, সময় নাই। আপনারা বলেন হার্ট অ্যাটাক করে মারা গেছে, আর ইসলাম বলতে বলেছে মারা যাওয়ার কারণে হার্ট অ্যাটাক করার মারা যায় না, আসলে মারা যাওয়ার সিদ্ধান্ত হয়েছে, এই জন্য তার হার্ট অ্যাটাক করেছে। না হলে মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম কেন মারা যাওয়ার জন্য তাদেরকে এত কিছু কৌশল করতে হবে? আজরাইল গিয়ে তো তার কাছে বলছে যে আমি আসছি আপনার মৃত্যুবরণ করার জন্য, এক থাপ্পড়ে ওর গাল ফাটাই দিয়েছে। ফাইজলামি পাইছে, তুমি আমার ইয়ার জন্য জান কবজ করার জন্য আসছে, তোমার কে সাহস দিয়েছে? ও বেচারা একটু ভুল করছে যে সে কার পক্ষ থেকে আসছে এটা বলে নাই, কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে আসছে, এই কথাটুকু বলতে সে ভুল হয়ে গেছে। বলছে যে আমি জান কবজ করার জন্য আসছি, আল্লাহর কাছে গিয়ে হাজির, আল্লাহ কার কাছে পাঠাইছে? বলছে কার কাছে? বলছে যে গেছিলাম আপনার নবী মুসার কাছে। বলছে কি বলছে গিয়ে? বলছে যে আমি জান কবজ করতে আসছি। বলছে তুমি তো ভুলই করছো, তার কাছে বলতে হইতো যে আমি কার পক্ষ থেকে আসছি, আল্লাহর পক্ষ থেকে। এবার আমার কথা গিয়ে বলো যে আমি আল্লাহর পক্ষ থেকে আপনার জান কবজ করার জন্য। এবার সে বলছে আচ্ছা বসো, আপনার কাছে কি এরকম বলে আসবে? আমার কাছে বলে আসবে? আসবে না। তাহলে আমার করণীয়টা কি? করণীয়টা হচ্ছে যে এই শেষ কথাটা বলার জন্য এই প্রসঙ্গটুকু তুলেছি। ভাইরা, আমরা অনেক সময় বলি ভাই একটু সময় দেন, ভাই চেষ্টা করতেছি, ভাই আপনি সালাতুল মাগরিবের পরে এশা পড়তে পারবেন, এই গ্যারান্টি কার কাছে, কার কার কাছে আছে? সাধারণ মানুষ এটা বুঝতে না পারলে আপনি তো বুঝতে পারার কথা। কোনো অসুখের দরকার নেই, কোনো অসুস্থতার দরকার নেই। অসুস্থতা এইটুকুই যে তার মৃত্যুর ফয়সালা হয়ে গেছে। সালাতুল মাগরিব দাঁড়াবেন এই পেরেশানি নিয়ে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়া রাসূলুল্লাহ আমার সালাতুল মাগরিব সালাতুল জোহর, সালাতের মধ্যে আমার মনোযোগ আসে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সালাতের মধ্যে এই পেরেশানি রাখবা, আমামা রব্বাহু, তুমি রবের সামনে দাঁড়িয়েছো, এই পেরেশানি রাখবা, ওরা জাহরুল মালাকুল মাউত, তোমার পিছনে কে আছে? মৃত্যুর ফেরেশতা আছে। এই পেরেশানি নিয়ে সালাতে দাঁড়াবা। বিয়ামিনে জান্নাত বিশিমালে জাহান্নাম, তোমার ডান পাশে জান্নাত, বাম পাশে জাহান্নাম। তুমি পুলসিরাতের উপরে দাঁড়াইছো, তুমি প্ল্যাটফর্মে দাঁড়াও নাই, তুমি জায়নামাজে দাঁড়াও নাই, তুমি মসজিদের ফ্লোরে দাঁড়াও।